আচ্ছা, কি থালি রেডি হচ্ছে?
এটা সবজি ভাত
আচ্ছা, এই যাচ্ছে ভাত, তাই তো? দাম কত সবজি ভাতের?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। ভাত যাচ্ছে, আর কি যাবে?
মসুর ডাল,
মসুর ডাল, আর এই হচ্ছে মসুর ডাল,
সজনার শাক ভাজা,
সজনে শাক, আর কি শাক দিয়ে ওটা?
সজনা শাক দিয়ে লাল শাক ভাজা, নয়তো সজনা শাক তেতো লাগে।
আচ্ছা, আর এটা?
এটা ঝিঙে দিয়ে আলুর তরকারি,
আচ্ছা, এই হচ্ছে সবজি থালি, তাই তো?
আর স্যালাড আর লেবু।
এরপর আচ্ছা লেবু। এবার বলে, এবার যদি মানুষজন পরে ভাত নেয় ক টাকা?
পাঁচ টাকা।
পাঁচ টাকা এর পরে ভাত, তাই তো? দেখতে পাচ্ছ এত সবজি থালি দিয়ে মাত্র তিরিশ টাকায় তোমরা পেয়ে যাবে চাকদাতে জয়গুরু হোটেল, তাই তো? নাম হচ্ছে পায়েলের রান্নাঘর।
পাইলে টাকা।
গাইস, চাকদা এসে দেখতে পাচ্ছ তিরিশ টাকায় কিন্তু সবজি থালি নিয়ে নিয়েছি, যেখানে কিন্তু ডাল দিয়েছে দেখতে পাচ্ছ, তার সাথে এতটা রাইস দিয়েছে, আর এই একটা তরকারি আছে, আর এখানে শাক ভাজা আছে, এখানে স্যালাড আছে, আর এখানে কিন্তু লেবু আছে। তো চলো আগে খাবো, জাস্ট হালকা ডাল দিয়ে, একদম একটু ডাল দেবো, একটু শাক দিয়ে সব মিক্স করে খাবো, ঠিক আছে? সব কিছু সবজি থালি মানে মিক্স, খুব ভালো। এই যে ঝিঙে দিয়ে তরকারি করছে না, ঝিঙে আলু, এর একটা ব্যাপার আলাদা।
এই দোকান খোলা আছে?
এই গরম গরমের দিনে ঝিঙে আলুর তরকারি একটা বিশাল বড় ব্যাপার।
এ চিকেন নেই।
আর তোমরা চাকদা এসে পায়েলের কিন্তু ওই হোটেলে তোমরা একদম পাবে তিরিশ টাকায় সবজি থালি। দেখো একবার দেখো। আর এক্সট্রা যদি তোমরা ভাত নাও পরে কিন্তু পাঁচ টাকা। এতটা ভাত দিয়েছে, আশা করি একজনের পেট ভরে যাবে। তো গাইস, সবজি থালির মধ্যেও কিন্তু বেগুন ভাজাও অ্যাড আছে, ঠিক আছে? বেগুনটা ভাজছিল, যার জন্য কিন্তু আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। তো দেখো গরম গরম কিন্তু বেগুন ভাজা দিচ্ছে, আমরা সবজি থালি নিয়ে বসছি, জাস্ট ওখান থেকে ভেজে কিন্তু মাসিমা এখানে দিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো খাবো। যদি বলো এই তরকারিটার টেস্ট আমার খুব ভালো লেগেছে, হুম, আর এই শাক ভাজা দেখি খুব ভালো। একটু ডাল নিয়ে নেবো। তিরিশ টাকায় পেট ভরা খাবার, ঠিক আছে? এতটা ভাত পেট ভরে যাবে, আমার পেট ভরে যাচ্ছে, জানি না তোমাদের কি হবে, বাট এক্সট্রা নিলে পাঁচ টাকা, এমন কোনো ব্যাপার না, এক্সট্রা ভাত পাবে পাঁচ টাকায়। যদিও এই তরকারি জানি না তোমরা যেদিন আসতে এই তরকারি পাবে কিনা, কারণ তরকারি চেঞ্জ হয়, বাট আমার এই ঝিঙে আলুর তরকারি খুব ভালো লেগেছে। চিকেন থালির সঙ্গে সঙ্গে কিন্তু মাছ ভাতও এখানে পাওয়া যায়, মাছ ভাত, ডিম ভাত, chicken thali, সবজি ভাত। তোমার এক পিস চিকেন কিন্তু কুড়ি টাকা। সবজি ভাতের সঙ্গে তুমি এক পিস চিকেন নিতে পারো, ডিম নিতে পারো বা মাছ নিতে পারো, ঠিক আছে? যে কোনো তুমি অ্যাড করতে পারো, সমস্যা কিছু নেই। কিন্তু এই রান্নাটা সত্যি খুব ভালো, ঠিক আছে? চাকদা স্টেশনে একদম কিন্তু স্টেশনের ওপরেই হোটেলটা। আর তোমরা পায়েলকে দেখলে অবশ্যই ট্রাই করে দেখো।
তো চলো আগে খেয়ে নিই, কারণ খেতে খেতে সমস্ত কিছু রিভিউ তোমাদের দেওয়া যায় না, যেটুকুনি দেওয়ার তোমাদের রিভিউ তোমার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই চাকদায় আসলে একবার ট্রাই করবে এই হোটেলে, এটুখানি বলবো। লোকেশন পারপাস সমস্ত কিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, একবার এসো এই সবজি থালি খেতে, বা চিকেন থালিও এখানে পাওয়া যায় একদম কম দামে, তো সেগুলোও ট্রাই করো, তোমার যেটা ইচ্ছা ট্রাই করো, বাট একবার এসো কিন্তু এই দোকানে।